আজকে বাজারে গেছিলাম, এই চেলা মাছ নিয়ে এসেছি। চেলা মাছটা দেখে একটা কলার পাতা কেটে নিয়েছি চেলা মাছের মতো। দেখো ঠিক চেলা মাছটা যা বড় আছে না, আমার তো আবার বেগুন দিয়েই ভালো লাগে। তো দেখি মাঠে যাই, যদি বেগুন টেগুন পাওয়া যায়। আমি ছোটো মাছ খুঁজতে গেছিলাম, ছোটো মাছ পাইনি, চিংড়ি মাছও পেলাম না, তাই মেথি চিংড়ি পেয়েছি, নিয়ে এসেছি। যাই মাঠের দিকে, পল্লবীর ডেকে এনে আমি মাঠের দিকে যাব, যদি বেগুন টেগুন পাওয়া যায়। হলুদ গাছগুলো সব শুকিয়ে গেছে, এবারে হলুদ তুলবে বল।
হ্যাঁ, কি সুন্দর সর্ষে।
আর সর্ষে, সর্ষে গাছ ওই কাকা না বলেছিল আমার, ওই কাকা সর্ষে গরু ছাগলের কি অবস্থা করেছে এই টমেটো।
হ্যাঁ পিসি।
হ্যাঁ বাবা রে, এ বাবা টমেটো সব ছিঁড়ে ফেলে দিয়েছে গরু ছাগলে খেয়ে। যা এতগুলো টমেটো নষ্ট করেছে গাছের, এ গরু ছাগলে সব ছিঁড়ে দিয়েছে, পড়ে আছে। তুই এখন আসলি? খালি সেলসি তুলে যাচ্ছি, সেলসি তুলে যাচ্ছি, পিসি আসছি বলে। আমি পানি ফল তুলবো, পানি ফলও আমার তোলা হয়ে গেছে, অল্প কটা তুলেছি, রান্না করবো চল। এই এখান থেকে প্রীতম আমি কাঁকড়া মাছ ধরেছিলাম, সেই কনিটা পানি ফল গাছ ছিল।
কি বলো?
কত বেগুন, বেগুনগুলো তো কাজে লাগবে তাই না?
হ্যাঁ,
কচি বেগুন, কচি বেগুন ভালো, এইগুলো নষ্ট করে দিচ্ছে গাছ কেটে।
কি ছোট ছোট বেগুন।
গাছ তুলে দিয়েছে বেগুন গাছ, এই বেগুনগুলো নিয়ে নিয়েছি, বেকার নষ্ট হয়ে যাবে। আমরা এসে বেগুনগুলো নিয়ে নিয়েছি। কচি বেগুন তো এমনি কচি সব সবজিই ভালো। যেতে যেতে দেখছি এই টমেটো গাছটা ভেঙে দিয়েছে সব ছাগলে, পড়ে আছে টমেটোগুলো কুড়িয়ে নিয়েছি। আর বেগুন গাছ তো সব বেগুন গাছ কেটে দিয়েছে, ওই কাটা বেগুন গাছে বেগুনগুলো দেখলাম। এই বেগুন নিয়ে এসেছি, এই বেগুন দিয়ে চেলা মাছটা রান্না করবো, পানি আর পানি ফল দেবো। একটু পোকা, বেগুনগুলো একটু পোকা আছে তো বাদ দিয়ে রান্না করলে ভালো খাওয়া যাবে। মটরশুঁটিগুলো নিয়ে এসেছি, বেগুন চেলা মাছের তরকারিতে দিয়ে দেবো, ওতে পানি ফল থাকবে, ভালো হবে। টমেটোগুলো ভোসা চিংড়ি দিয়ে রান্না করবো, একটু আলু দেবো। মাছের লবণ হলুদটা মাখিয়ে নাই, মাছটা ভেজে নেই, কড়াতে তেল দিয়ে নিচ্ছি।
পল্লবী, তুই আমার মশলাটা করে দে, মাছটা ভাজি।
এই মশলাটা এবার বেটে নেবো, ধনে, জিরে, শুকনো লঙ্কা আর রসুন।
মাছগুলো আমি নামিয়ে নেই, হয়ে গেছে, আবার মাছ দেবো।
পিসি, এটা মাছের তরকারিতে দেবে?
হ্যাঁ, এটা মাছের তরকারিতে আগে করে নেব,
তাহলে আমি ওই টমেটোর তরকারিটার জন্য পরে বেটে দিচ্ছি।
পরে আবার হবে।
মশলা আমার বাটা হয়ে গিয়েছে।
তেল দিয়ে নিলাম, প্রায় তেল দিয়ে নিয়েছি। পেঁয়াজ দেবো এবারে। পেঁয়াজ পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হয়ে গেলে আমি একটু মটরশুঁটি দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম। তারপর রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা দিয়ে নিলাম। বেগুনে আর আদা দেইনি। তেলে মটরশুঁটি দিয়ে দিলাম। একটু তেলে কম পড়েছে। পানি ফল, বেগুনটা একটু পাকা পাকা। পানি ফল চেলা মাছের নাম আছে, ভালো লাগে। বেগুনটাও দিয়ে দিচ্ছি। মাঠের বেগুন পল্লবী তুলে দিয়েছিল সেই গাছের বেগুন। নুন দিয়ে নেই, নুনটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে নিলাম। এই তরকারিটা আমার কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। তরকারি ঢাকা খুলে মাছগুলো দিয়ে দেই। মাঠের ওই কাটা গাছের কচি কচি বেগুন তো, ওই জন্যে বেশি সিদ্ধ হয়ে গেছে এমনি। তো বেগুনটা আসতেই দা লাগছে, থাক এতে হয়ে যাবে। তাহলে দিয়ে দিচ্ছি, দারুণ লাগবে। পানি ফল আছে, মটরশুঁটি আছে, আর বে মাছ। চেলা মাছ দু রকমের হয়, এইটা আসল চেলা, আর একটা চেলা আছে ফিতে চেলা বলে, ওটা চ্যাপটা হয়, ওটাই কাঁটা বেশি হয়। এই চেলাটা ভালো, এটাও কাঁটা আছে, চেলা মাছ মাত্র কাঁটা থাকে, কিন্তু ভালো লাগে এই চেলাটা। বেগুন গাছ কেটেছে, কেটে ঝাঁপ করে রেখেছে বেগুন গাছ, তাতে বেগুন আছে ভর্তি বেগুন। টমেটো গাছ ছিঁড়ে প্রথম টমেটো হয়েছে গাছে, আর ছাগলে ছিঁড়ে সব পড়ে আছে, টমেটো সব ছিঁড়ে দিয়েছে, হয়ে যাবে ঝোল। বাবা, আমার শাশুড়ি তরকারির ঝোল রাখলে বটে, ঝোল কম।
ও পিসি, আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
দে সব দেখে দিয়ে দে ভালো করে। ধনে পাতা দিলে সেন্টটা ভালো হয়। মাছের ঝোলটা হয়ে গেছে। আমি টমেটো, আলু, মেথি চিংড়িটা রান্না করে নেবো চচ্চড়ি। কেনার জন্য এই করতে হবে।
মাছ দিয়ে
আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, মশলা দিয়ে নিচ্ছি। আমি তেলে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা দিয়েছি, একটু ভাজা ভাজা কষা হয়েছে, সবজিগুলো ঢেলে দেবো। আলুগুলো দিয়ে দিলাম, টমেটো তো পরে দেবো, কাঁচা টমেটো। আলুটা একটু সিদ্ধ হলে টমেটোগুলো দিয়ে দেবো। আমি লবণ দিয়ে নিচ্ছি একটু,
ও পিসি, এবার টমেটোটা দিয়ে দাও।
টমেটোটা দিয়ে দিই। টমেটো চিংড়ি চচ্চড়িতে বেশি মশলা দিইনি, আদা রসুন জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, অল্পই দিয়েছি, এতে কাঁচা টমেটোয় লঙ্কা বেশি দেয় না।
পিসির তরকারিটা কষানো হয়ে গিয়েছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি।
এইভাবে টমেটো চিংড়ি রান্না করলে যা লাগে না, দারুণ লাগে। আর এই চেলা মাছ, বেগুন, আলু, পানি ফল, মটরশুঁটি দিয়ে তোমরা এভাবে রান্না করে দেখবে, খুব ভালো লাগবে। মেয়েরা সব বাচ্চা কতটুকু টুকু ভাত খায়। আজকে কি খেয়েছিস? মুড়ি? মুড়ি চপ, ওই জন্য ভাত খেতে পারছিস না।
পিসি, আজকে তরকারিটা খুব সুন্দর হয়েছে।
সে তো রোজই সুন্দর হয়, আজও হয়েছে।
আজকেরটা সব থেকে সুন্দর হয়েছে।
চেলা মাছের তরকারি কেমন হয়েছে পল্লবী?
দারুণ।
মনীষে,
হ্যাঁ পিসি, খুব সুন্দর হয়েছে।
মনীষের ছা দেবো দেবো ভাত নাই খেয়ে দেবো। কি দেখো মাথা মাথা, হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।